আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম দারুণ আরেকটি মডেলের গাড়ি, যেটার নাম হচ্ছে জার্নি ম্যাক্স। জার্নি ম্যাক্স কিন্তু অসাধারণ একটি মজবুত ইলেকট্রিক সাইকেল। এই গাড়িটি আপনারা একবার ফুল চার্জ করলে বর্তমানে রেঞ্জ পাবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। ফ্রেন্ডস, ভাবা যায় পাঁচ থেকে ষাট টাকা খরচ করে একটি সাইকেল চালাবেন, কোনো রকম পিক আপ মানে পিক আপের মাধ্যমে কোনো রকম আপনি হ্যাসেল হতে হবে না, যে কোনো রাস্তায় সহজেই চালাতে পারবেন এবং আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র পাঁচ থেকে ষাট টাকা। পাঁচ থেকে ষাট টাকা কিভাবে? আপনার এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে ফুল চার্জ করলে। তো ফ্রেন্ডস, একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, এটার ভিতরে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের। তো আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি কিন্তু আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। প্রায় আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু তিন থেকে পাঁচ বছর মিনিমাম চালানো যায়। তবে অনেকেই এর থেকে ভালো ক্যাপাসিটিও পেয়েছেন। তো আমরা কিন্তু এটাকে আমরা যতটুকু মানে বলি ততটুকু যেন কাস্টমার পায় বা তার চেয়ে বেশি পায়, তো চেষ্টা করি সবসময় কম বলার জন্য। তো ফ্রেন্ডস, আমাদের এই জার্নি সিরিজের ম্যাক্স মডেলের গাড়িটি স্কাই ব্লু কালার, খুবই সুন্দর একটি কালার। এই গাড়িটি আপনারা পাচ্ছেন চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকায়, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস লিথিয়াম ফসফেট ব্যাটারি, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর। এই গাড়িটি আমরা সারা বাংলাদেশে মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। মানে আপনি যখন অর্ডার কনফার্ম করবেন আমরা সেই দিনই গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দিব যদি আপনি অনলাইনে নিতে চান। এবং গাড়িগুলো কুরিয়ারে পাঠানোর পর মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে। আপনি গাড়িগুলো হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। শুধু আপনার অবশ্যই অগ্রিম বুকিং করার ক্ষেত্রে আমাদের যেটা রুলস, মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা আমরা অগ্রিম পেমেন্ট মানি নেই, সেই মানিটা নিয়েই আমরা গাড়িগুলো পাঠিয়ে দিই। বাকি টাকাটা আপনি কন্ডিশনে গাড়ি হাতে পেয়ে শোধ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটাতে আমরা কি কি ব্যবহার করেছি ফ্রেন্ডস, গাড়িটা সামনে থেকে যদি আমরা দেখি, খুবই সুন্দর একটি গাড়ি, একেবারে লেটেস্ট মডেলের গাড়ি। দেখতেও যেমন সুন্দর তেমনি এই গাড়িটি কিন্তু অনেক মজবুত ও হেভি ও শক্তিশালী। গাড়ির সামনের লুকিংটি খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। গাড়িটি যখন আমি অন করব পার্কিং লাইটটা সবসময় জ্বলে থাকবে, খুবই সুন্দর একটি সিস্টেম। এছাড়াও ফ্রেন্ডস রয়েছে খুব সুন্দর একটি ঝুড়ি, যেটার উপর রয়েছে ঢাকনা। ওয়াও, দেখতেই পাচ্ছেন ঝুড়িতে কিন্তু আপনি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সহজেই রাখতে পারবেন। এবং গাড়ির সাথে পাচ্ছেন একটি অরিজিনাল চার্জার। ফ্রেন্ডস, এই গাড়িতে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জারও পাচ্ছেন। পাশাপাশি গাড়িতে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। ইন্ডিকেটর শুধু সামনে নয় পিছনেও রয়েছে, একটা মোটর সাইকেলে যেরকম থাকে ঠিক সেরকম। এছাড়াও রয়েছে দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস, মিটারটি দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজিটাল মিটার, যেটা মোবাইলের মতো দেখতে। এই মিটারটিতে শো করবে আপনি গাড়িটি কত গতিতে চালাচ্ছেন। আমি যদি গতিতে একটু দেখি, ওয়াও ফ্রেন্ডস, পঁয়ত্রিশ গতিতে গাড়িটি কিন্তু চলছে। খুবই সুন্দর একটি সিস্টেম, আপনি চাইলে এটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটি পঁয়ত্রিশ স্পিডে চলে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট জিরো আকারে, এটা আপনি কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন। পাশাপাশি গাড়িতে কতটুকু চার্জ রয়েছে এটা লেভেলও দেখা যাবে। তবে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়, এটা জেল ব্যাটারির ক্ষেত্রে প্রযোজ্য। তো ফ্রেন্ডস, গাড়িতে থাকছে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি গাড়িটি চাবি ছাড়াও রিমোট কন্ট্রোল দিয়েই অন করতে পারবেন, অফ করতে পারবেন। গাড়ির সাথে দুইটি চাবি, দুইটি রিমোট কন্ট্রোল থাকছে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে অসাধারণ সুন্দর একটি পাদানি। আপনি যদি কখনো বাজার সদাই করেন তাহলে এই জায়গার মধ্যে আপনি রাখার পর পা রাখার জায়গা না থাকলে আপনি পাদানিটি ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু প্যাডেলিং সিস্টেম রয়েছে, আপনি প্যাডেলিং করেও গাড়িটি চালাতে পারবেন। এটা যেহেতু হালকা গাড়ি হয়তো চালাতে পারবেন, তবে যেহেতু মোটর রয়েছে এবং গাড়িটি মজবুত শক্তিশালী, অনেকটা ওজন রয়েছে গাড়ির, যার কারণে আপনার কষ্টকর হতে পারে। তো ফ্রেন্ডস, গাড়ির সিটটি কিন্তু খুবই সুন্দর, চওড়া, সফট, যে কেউ এখানে বসে আরাম আয়েসে গাড়িটি চালাতে পারবেন। পাশাপাশি পিছনে একজনকে ক্যারিও করতে পারবেন, কারণ গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো পঞ্চাশ কেজি থেকে একশো আশি কেজির মধ্যে। তো ফ্রেন্ডস, পিছনে ঢেলনাও রয়েছে, ছোট বড় যেই বসুক পড়ার কোনো ভয় নেই। এবং পিছনেও রয়েছে সাসপেনশন, গাড়ির সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনেও রয়েছে খুবই উন্নত মানের সাসপেনশন। গাড়িগুলো যদি স্ট্যান্ড থেকে নামাতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম সাসপেনশনগুলো কতটা কাজ করে। দেখতেই পাচ্ছেন পা রাখার জন্য আলাদা আলাদা পাদানি রয়েছে পিছন দিকেও। তো গাড়ির পিছনে যে চাকাটি, এটার মধ্যে আমরা ব্যবহার করেছি মোটর, যেটা হাব মোটর বা ব্রাশলেস মোটর বলা হয়ে থাকে। এটা তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, যার কারণে আপনি মাইলেজটা খুব বেশি পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলোতে আমরা সিঙ্গেল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড দুটি ব্যবহার করেছি এবং প্যাটেল ব্যবহার করেছি, পাদানি রয়েছে এবং টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। গাড়ির সাথে আপনারা যখন ক্রয় করবেন, প্রতিটি গাড়ির সাথে আমরা গিফট হিসাবে দিয়ে দেই একটি বাড়তি হেলমেট ও একটি বাইক কভার। এই গাড়িগুলোর সাথেও আপনারা নিয়মিত এটি পাবেন। তো এই গাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতেও ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। এই গাড়ির বর্তমান মূল্য পঁচিশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং বারো এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। গাড়িগুলো যদি কারো ভালো লেগে থাকে দ্রুত দ্রুত চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।